সাউথ আফ্রিকা আফ্রিকা মহাদেশের সর্বদক্ষিণে অবস্থিত একটি রাষ্ট্র সাউথ আফ্রিকা। এর রাজধানী কেপটাউন। মূলত ভ্রমণের জন্য দেশ বিদেশের মানুষ দক্ষিণ আফ্রিকায় গিয়ে থাকে। এখানকার মুদ্রার নাম হলো দক্ষিণ আফ্রিকান র্যান্ড। আজকে জানবো আফ্রিকান একশো র্যান্ড বাংলাদেশে কত টাকার সমান। আজকে সাউথ আফ্রিকার এক র্যান্ড বাংলাদেশি টাকায় আমরা এক্সচেঞ্জ করলে পাবো পাঁচ দশমিক একাশি টাকা, দশ র্যান্ড এক্সচেঞ্জ করলে পাবো আটান্ন দশমিক শূন্য সাত টাকা, একশো র্যান্ড এক্সচেঞ্জ করলে পাবো পাঁচশো আশি টাকা, এক হাজার র্যান্ড এক্সচেঞ্জ করলে পাবো পাঁচ হাজার আটশো ষাট টাকা এবং সর্বশেষ সাউথ আফ্রিকার দশ হাজার র্যান্ড বাংলাদেশি টাকা এক্সচেঞ্জ করলে আমরা পাবো আটান্ন হাজার উনসত্তর টাকা। অনুরূপভাবে যদি আমরা বাংলাদেশি টাকাকে সাউথ আফ্রিকার র্যান্ডে এক্সচেঞ্জ করি, সেক্ষেত্রে আমরা আজকে বাংলাদেশের এক টাকায় সাউথ আফ্রিকার র্যান্ডে পাবো শূন্য দশমিক সতেরো টাকা, দশ টাকা এক্সচেঞ্জ করলে পাবো এক দশমিক বাহাত্তর র্যান্ড, একশো টাকা এক্সচেঞ্জ করলে পাবো সতেরো দশমিক বাইশ র্যান্ড, এক হাজার টাকা এক্সচেঞ্জ করলে পাবো একশো বাহাত্তর র্যান্ড, দশ হাজার টাকা এক্সচেঞ্জ করলে পাবো এক হাজার সাতশো বাইশ র্যান্ড এবং সর্বশেষ বাংলাদেশের এক লক্ষ টাকাকে সাউথ আফ্রিকার র্যান্ডে এক্সচেঞ্জ করলে পাবো সতেরো হাজার দুইশো কুড়ি র্যান্ড। তো ফ্রেন্ডস, আশা করবো আপনারা বাংলাদেশি টাকা ও সাউথ আফ্রিকার র্যান্ডের মধ্যে পার্থক্যটা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তো একটা লাইক করবেন, আর এ ধরনের লেটেস্ট ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো ফ্রেন্ডস, আজকের মতো এটুকুই, আবারও দেখা হবে ইন্টারেস্টিং একটা টপিকস নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।